অবশ্যই বলে দিচ্ছি, সেটা হচ্ছে ভগবানের চরণে দিবেন চারবার, কেমন? কোন দিক থেকে ঘুরাবেন? ঘড়ি কাটা যে দিক থেকে ঘুরতেছে ডান দিক থেকে, কেমন? চরণে কয়বার দিবেন? চারবার। তারপর দ্বিতীয় দিবেন কোথায়? নাভি দেশে। নাভি দেশে কয়বার দিবেন? দুইবার। মুখমণ্ডলে কয়বার দিবেন? তিনবার। আর সর্বাঙ্গে কয়বার দিবেন? টোটাল কতবার? ষোলো বার, কেমন? টোটাল ষোলো বার ঘুরাবেন। এরপরে কেমন আপনারা কাকে দেখাবেন? বৃন্দা দেবী। বৃন্দা দেবীকে দেখানোর পরে আপনি গুরু পরম্পরা গুরুদেবকে দেখাবেন। গুরুদেবকে দেখানোর পরে পুনরায় ওই প্রদীপটা আর ভগবানকে দেখাবেন না, ঠিক আছে? প্রথম আপনার ভগবানকে যা যতবার ষোলোবার দেখানোর পরে এবার আপনি ইচ্ছে মতো দেখান। বৃন্দা দেবী এবং কি গুরুদেবকে দেখানোর পরে পুনরায় ওই প্রদীপ আর ভগবানকে দেখাবেন না। অনেকে ভক্তকে কি ঘুরিয়ে নেওয়া আবার কি করে ভগবানকে দেখায়, দেখাবেন না, মানে শেষ। ভগবানের পরে মানে পরম্পরা যেভাবে আসে উপর থেকে নিচে, যেহেতু ভগবান ওকে, তারপর বৃন্দা দেবী, তারপর গুরুদেব, এরপর আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে উপর দিকে তিনবার দেখাতে পারেন, তারপর সকল ভক্তবৃন্দের কাছে দেখিয়ে ব্যাস শেষ, কেমন? কিন্তু ভক্তকে দেখায় আবার ভগবানকে দেখাবেন না, বৃন্দা দেবী আবার গুরুদেবকে দেখানোর পর ভগবানকে দেখাবেন না, প্রথম ভগবানকে দেখানো শেষ, ওকে, ঠিক আছে, মনে থাকবে তো? হরে কৃষ্ণ। জয় দামোদর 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 জয় জয় দামোদর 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 জয় জয় দামোদর জয় জয় দামোদর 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 দামোদর। বড় ভগবানকে দেখাতে পারবে, এখানে দেখান কেমন? নমামি শরম সচিদানন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে ভজমালম। নমামি শরম সচিদানন্দ রূপম লসৎ কুণ্ডলম গোকুলে ভজমালম।
নমামি শরম সচ্চিদানন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভজমানম।
যশোদা বিউলুকলাধবমালা যশোদা বিউলুকলাধবমালা পরামিষ্টমর্তম তত ধূত গোপম পরামিষ্টমর্তম তত ধূত গোপম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। রুদন্তং মুহুর্নেত্রং যুগ্নং মিজন্তম করম্বুজ যুগ্নেন শতং নেত্রং রুদন্তং মুহুর্নেত্রং যুগ্নং মিজন্তম করম্বুজ যুগ্নেন শতং নেত্রং মুষাশকম্পন্তি রেখকান্তা মুষাশকম্পন্তি রেখকান্তা গোপ দামোদর ভক্তিবর্ধ গোপ দামোদর ভক্তিবর্ধ ইতি দিশম্বলীলা বীরানন্দ কুন্দে সগোশনি মজ্জন্তম কম্পয়ন্তম ইতি দিশম্বলীলা বীরানন্দ কুন্দে সগোশনি মজ্জন্তম কম্পয়ন্তম তদীয়ে শীতে ভক্তে জিতন্তম তদীয়ে শীতে ভক্তে জিতন্তম পূর্ণ প্রেম তস্তং শতাবিতি বন্দে পূর্ণ প্রেম তস্তং শতাবিতি বন্দে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। পরম দেব।